আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর উঠতেছে, ভালো হাইটে আছে। পলাশ ভাইয়ের কবুতর দেখেন ভিলভিল করতেছে কবুতর। এই চাকলা আমার সবগুলো কবুতর আজকে। কবুতর অলরেডি এক ঘন্টা ফ্লাইং করে ফেলাইছে, সাতটা বাজে, ছয়টা ছয় না সাথে কবুতর ছাড়ছে। দেন এক দুই বেয়াদব কিরকম করতেছে, এক বেয়াদব ওই ছাদে যায় বইছে, একটা নট, ওটা আবার আরো তিন চারটা কবুতরের নামাইছে। এই যে তিন চারটা উঠতেছে নামতাছে, মস্তিতে পয়রা কবুতরের এই সমস্যাগুলো হয়ে গেছে। সবার কবুতর ভালো উঠতেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে তো। ওই যে কবুতর, সবার কবুতরই কিন্তু এখন ভালো উঠতেছে, ঠান্ডা পড়ে গেছে। কবুতর হাইটে বেশিক্ষণ থাকে না, কবুতর এখন এক চালি আরেক চালির সাথে ভিড়া উড়ে, তো একটা সমস্যা, মানে সবাই সবার সাথে ভিড়া টানাটানি লাগে। কবুতর উঠতেছে, এই যে পলাশ ভাইয়ের কবুতর, এখানে মানে আমার কবুতর আছে। এখান থেকে মানে বের হয়ে উড়া যখন শেষ হয়ে যায়, এখান থেকে কিছু আবার এই চাকলায়। ওই যে ওদিকে কবুতর উঠতেছে, ওই বিল্ডিং এর পিছে চাকলা, বিল্ডিং এর পিছে চাকলা উঠতেছে। ওখানে বড় চাকলাই কবুতর, ওই যে অনেকেই দেখতাছি না, অলরেডি অনেকেই মনে হয় পাল্লায় বের হয়ে গেছে, কারণ অনেকদিন কবুতর উড়াইছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওয়েদারও পিছায় গেছে এবার। এই যে সবজি বেয়াদবে আবার নিচের দিকে আইছে, আবার একটু ফ্লাগ নড়ামো, আবার উঠবো। এই এই বেয়াদবের বাচ্চা এই যে আবার উঠতেছে। বেয়াদবের বাচ্চা চুপচাপ বয়া থাকে না, আমার মেজাজটা গরম করে লাইতাছে। চুপচাপ ব উইরা উইরা খালি এই যে মাদিরে নামাইতেছে। এই দেন মাদি, একটা মাদি নামে আর একটা নন নামে, তিন চারটা কবুতর অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে, মাত্র উড়লে এক ঘন্টা, আরো দুই ঘন্টা কেমন উড়বি। গতকালকে কবুতর অনেক জ্বালাইছে, গতকালকে দুই ঘন্টা পাঁচচল্লিশ মিনিট প্লাস উড়াইছি, তিন ঘন্টা উড়ে নেই, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে গা। এই যে জোড়া জোড়া ভিড়া ভিড়া মুস্তি করে, আর কবুতর উড়াইতে খুব কষ্ট হয়ে যায়। যে পলাশ ভাইয়ের কবুতর বিল বিল করতেছে। দুইটা চাকলা এলাকার মধ্যে সবচেয়ে বেস্ট এই দুইটা চাকলা, বিকি ভাইয়ের কবুতর আর পলাশ ভাইয়ের কবুতর। কবুতর কিন্তু অনেক হাইটে ছিল, তো চালি চালি ভিড়া চালি ভার হয়ে যায়, আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে।
এই কারণে এই যে এখানে কিছু কবুতর উঠতেছে। তো সবার কবুতর আপনার বিকি ভাইয়ের চালি আর পলাশ ভাইয়ের চালির লাগে বেশিরভাগ মিশা যায়। দেখছেন বেদব গুলার কাহিনী দেখছেন? দেখছেন এই যে চার পাঁচ বেদব ভাই কি শুরু করে দিছে। এক বেদব এরম করে, এক দুইটাই কি করে যেরকম করে দেখা দুই সবটা এরকম নর্মাদি নাম আস্তে আস্তে নামায় নিয়ে হ্যাঁ। আবার যদি একটু লাড়াচাড়া দেই আবার উঠবো, উড়োস তাহলে আমার কষ্ট দেয়, আবার লাড়াচাড়া দিতে হয় আমার। এই চালিটা খুব ভালো উঠতেছে, এই চালিতে কবুতর কত সুন্দর উঠতেছে। এই যে দেখা দেই সব নাই মায়া পড়ে, দেখা দেখি দেখা দেখি এমন করে। চালি কত সুন্দর উঠতেছে। মানে বেদব গিলার একটু লাড়াচাড়া দিলে নাহলে ডিস্টার্ব করবো। কইলাম না বেদবের বাচ্চা গুলো হুদাই জ্বালায়, দেখেন একটু লাড়াচাড়া দেওয়ার পর আবার হাইট নিছে। আমার জ্বালাসকে খালি খালি জ্বালাস না, লাড়াচাড়া দেওয়ার পরে যদি হাইটই নেস তাহলে আমার কেল্লিগা জ্বালাস তোরা, হুদাই ফাও জ্বালান দে আমার জ্বালাস, বেয়াদবের বাচ্চা। উঠতেছে আবার অনেকক্ষণ পরে, অনেকক্ষণ না পাঁচ মিনিট পরে আবার নিচে নেমে যাবো। শালা বেয়াদব অনেক জ্বালান জ্বালাইতেছে। কার জানি কবুতরদের চাকলা বাইন্দে ছাদে যাবো পরে, ওই চিল বইছে তো ওখান লেগে উড়াল দিছে। তাহলে কবুতর দেখা যায় যে ওই ছাদে তো চাকলা বাইন্দে যাবো পরে। এই যেদিকে কতগুলো কবুতর উঠতেছে, এখানকার কিছু কবুতর খুব ভালো উঠতেছে। কবুতর উঠতেছে দেখেন, চিলিক পারতাছে, জুম করি, জুম করলাম। এনে কিন্তু আরো কিছু অনেকগুলো কবুতর বিছে দেখেন চালি কত বড় হয়ে গেছে, চালি কিন্তু চিলিক পারতাছে। এই যে বেয়াদবের বাচ্চাই দেখেন, দেখেন বেয়াদবের কাহিনী, আবার গিরি লায়া বইছে। বেয়াদবের বাচ্চা বহে, বয়া থাক চুপচাপ, চুপচাপ বয়া থাক, উড়বো পাকবাড়ি দিব। এই যে আর কবুতর না আমার, এইটির একটু পর পর, ও না এটা আমার না, এটা মনে আমার। আর এই যে একটা, আর তিন চারটা আছে, দুই একটা মাদি দুই একটা নর উঠতাছে আর ওটির নামাইতাছে। আর বোনের লগে নিজে জোড়া বিরে, আর একটা মাদির লগে জোড়া বিরে, ওই মাদি আর একটা নরের লগে জোড়া বিরে, মানে চারটা পাঁচটা নেমে নেমে পাক বাড়ি দেয় আর খালি খালি আমার প্রেশার দিতে হয়। কবুতর কিন্তু ভালো উঠতেছে। এই এক চাকলা, এটার উপরে আরেক চাকলা, মাশাআল্লাহ। এলাকার মধ্যে সবচেয়ে ভালো এই দুইজনের কবুতর। এই দুইজনের কবুতরের সাথে ম্যাক্সিমাম সবার কবুতর এসে মানে চালিতে বিরা বিরা উড়ে। এই যে আমার এক বেয়াদব মাদি দেখেন, মাদিও নিজে নাই মানে আমার নরগুলার সাথে উড়ে। পলাশ ভাইয়ের কবুতর একটু স্পিড বেশি, বিকি ভাইয়ের কবুতর একটু হাইটে থাকে বেশি। তো এই দুইজনের কবুতর সবচেয়ে বেস্ট উড়ে আমাদের এলাকায়। দেখেন এমন দৌড় দিছে চাকলা খুঁজে পান যায় না। পলাশ ভাইয়ের কবুতর সবসময় দৌড়ের উপরে থাকে।
এই আবার আইতাছে আমার কবুতরও পলাশ ভাইয়ের কবুতরের লেগে দৌড়া ট্রেনিং নিতেছে। দে দৌড়া ট্রেনিং নে, বেশি বেশি ট্রেনিং নে, কয়দিন পরে যে যে সংখ্যা রোডে ঘাটে বাইরাবি ওই সংখ্যা এরকম দৌড়াদৌড়ি করতে হবে। ও যে ওনকার কবুতর কিন্তু ভালো উঠতেছে, জানি না ক্যামেরা উঠতেছে কিনা। এইখানকার কবুতর মাশাআল্লাহ খুব ভালো রে, ওদিকে দুই তিনজন একটা ভিড় ওড়ে। আসলে আকাশে ওইরকম কবুতর দেখা যাইতেছে না, আকাশে ওরকম কবুতর না দেখা যাওয়ার কারণে অনেকে পাল্লায় বের হয়ে গেছে, আবার ভিড়া উঠতেছে। এবার কবুতর পালকের সংখ্যা গতবারের তুলনায় কমে আছে। গত শীতে কবুতর উড়ার ভিডিও দিছিলাম আপনি, তখন আমাদের এলাকায় অনেক কবুতর ছিল। তো এবার কিন্তু এরকম কবুতর নাই, আর ওইরকম সময়ও পাই না আমরা কবুতর টবুতর উড়ানোর, যার কারণে ওইরকম কিন্তু আপডেটও দিতে পারি নাই। গতবার কবুতর উড়ার অনেক ভিডিও দিছিলাম, এবার কবুতর উড়ার কোনো ভিডিও দিতে পারতেছি না। বিকি ভাইয়ের কবুতর চিলিক পারতেছে, বিকি ভাইয়ের কবুতর প্রেশার লাগে না, উইরা নেমে গেলে আবার অটোমেটিক আস্তে আস্তে উপরের দিকে উঠা যায়। খুব ভালো উঠতেছে ওনার কবুতর, প্রেশার ছাড়াই তিন ঘন্টা প্লাস উড়ে। যেমন আমি আমার কথাই বলি, কবুতর তিন ঘন্টা উড়াইতে হলে প্রেশার দিয়ে উড়াইতে হয়, মোটামুটি আড়াই ঘন্টা উড়াইতে হলে নর্মাল উড়ান যায়, আর দুই ঘন্টা উড়াইলে তো কোনো কথাই নেই, এমনি উড়ান যায়। দুই চাকলা আবার পাশাপাশি গেল, চিলিক মারতেছে এই এক চাকলা, এই যে পলাশ ভাইয়ের চাকলা, পলাশ ভাইয়ের চাকলা আমার অনেকগুলো কবুতর আছে, পঁচিশটার মতো কবুতর আছে। বিকির কবুতর, এই কবুতর উড়তেছে আবার নামতেছে, মানে কবুতর মজা আছে, ও পাল্লা দেওয়ার লেগে উপযুক্ত হয়ে গেছে, মানে এরকম পর্যায়ে চলে আসছে। তো এখন আর কিছুদিন এমনি উঠলে পরে আস্তে আস্তে সবাই সবার কবুতরে পাল্লায় টাল্লায় বেড়ে নিয়ে যায়। দেন না এই যে বেদব গুলো আবার আস্তে আস্তে নিচের দিকে নেমেছে, দেন না আবার আস্তে আস্তে নিচের দিকে নেমেছে, আবার একটু বাড়ি দিব নামবো। তাহলে একটা সমস্যা, আস্তে আস্তে সব কবুতর নামাই নেই। এই যে একটা মাদি কবুতরের চাকলাতে নিচে নামাই নিয়ে এলো, আস্তে আস্তে করতে করতে চাকলা বড় হয়ে যাবো, খালি হেন্দা ঘুরবো, আর এই যে বেদবের বাচ্চা উড়বো নামবো উড়বো নামবো, সমস্যা করবো। এই একটা সমস্যা, এই বেদবের কালকে তার ছাড়ান যাবো না। তো দেখি কালকে কবুতর একটা শর্ট পাল্লা দিতে পারি, এখন পাল্লা না, মানে আপাতত একটা শর্ট পাল্লা দিব কিছু কবুতরের, এমনি মুভমেন্ট বোঝার জন্য। অনেক কবুতর আছে বেয়াদব, দিই একটা শর্ট পাল্লা দিলে তারা ঠিক হয় নাকি। ইনশাল্লাহ যদি শর্ট পাল্লা দিই তাহলে ভিডিওটা ইউটিউবে আপলোড হবো। এখন পাল্লা টাল্লা দেওয়ার এরকম প্যারা বা ইচ্ছা নাই, এত প্যারা নিতে রাজি না হন, এমনি অনেক প্যারার মধ্যে আছি। মানে জাস্ট একটা শর্ট পাল্লা দিব অনেকগুলো কবুতরের, দেখুন যে কি অবস্থা, অনেকগুলো বসা। ও বলতে বলেছে দেখেন কতগুলো কবুতর বসা, অনেকগুলো কবুতর কিন্তু বসা।
কারণ বলি কোনটা কি কারণে বসা। এটা তো এই যে বাচ্চা কানি পর এখনো সেট হয় নাই, এটা একটু দুর্বল হয়ে গেছে, খুব ভালো হতো। এটা ডিস্টার্ব করে, পোল্ট্রি মারে, এটা ওই ছাদে যাবো হয়। তো এটাও বাচ্চা পাখে ডিস্টার্ব, এটাও পাখে ডিস্টার্ব, এটা একটু দুর্বল হয়ে গেছে, কম উড়ে মানে উঠতে চায় না। আর এই বিল্ডিং এই যাওয়ার তো ছাড়ছি জানেন, ছাদে যাবো হয়। এটা ওই যে পাখে ডিস্টার্ব, এটাও পাখে ডিস্টার্ব, মানে নিউ অ্যাডাল্ট বাচ্চা, কানিপর পুরোপুরি সেট হয়নি। আর এই বেদবের কাহিনী তো ইনকা বললাম, সন্ধ্যাবেলা ঢুকছে, জিত করে এই কামটা করছে, তাকে আল্লাহ মাফ করুক। আর এই যে মাদির একটু এরা নিজ দায়ী করে, ফার্স্টে ভালো উঠতো। এটাও বাচ্চা, এটাও বাচ্চা, এই জোড়া জোড়া বাচ্চা, লাল কাকি বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। এটাও বাচ্চা, পাখি ডিস্টার্ব। দেখেন কতগুলো কবুতর বসা, পালি অল্প কটা এলে বসা, এর লেগে অল্প পারলে সমস্যা, কবুতর বসা থাকলে কম উড়ায়। তো এইবার মানে চিন্তা ভাবনা আছে কি রেজাল্টও দরকার, রেজাল্টের পাশাপাশি যে কবুতরগুলো মানে একটু পারফর্ম বা ফ্লাইং ভালো করবো, দেখা যায় যে সবসময় ফ্লাইং ভালো করলে ওই কবুতর রেজাল্ট করে না। তো যে কবুতর ফ্লাইং এর পাশাপাশি রেজাল্ট ভালো, ওই কবুতর দিয়ে টুকটাক বেশি বাচ্চা করার ইচ্ছা আছে, মানে আর একটু সুন্দর, নাহলে এই প্রতিযোগিতার বাজারে টিকা থাকা যাবো না। আমার কবুতর এরকম সুন্দর না, মানে সুন্দর আস্তে আস্তে বানানোর চিন্তা ভাবনা আছে, কারণ যেগুলো টুকটাক রেজাল্ট করতেছে ওরকম সুন্দর না, মানে আস্তে আস্তে মানে ডেভেলপ করার ইচ্ছা আছে, একটু জাবরা বা একটু সুন্দর লাল গিয়ার মল গিয়ার, মানে এরকম চিন্তা ভাবনা আছে। সবাই দোয়া করেন আমার জন্য। আর আরেক কথা, তো এই যে কবুতর মবুতর উড়া যে সবাই সব কিছু দেখাইতাছি, এই যে কষ্ট করতেছি, চ্যানেলের রিচ কিন্তু অনেক কমে গেছে গা। তো আপনারা চ্যানেলের রিচ যেহেতু কমে গেছে গা, তো রিচ কেমনে বাড়াইতে হবে জানেন? আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন, ভিডিও দেখে শেয়ার করবেন বন্ধু বান্ধবের মাঝে। দেন এটির একটু প্রেশার দিতে হবে, ভিডিওটা শেষ করে দিই একটু বক বক করে। তো ভিডিওটা লাইক দিবেন, আর যদি নতুন কেউ হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আপনাদের কবুতরের কি অবস্থা, আপনাদের কবুতরের আপডেট শেয়ার করবেন কমেন্ট করে। আপনাদের কমেন্ট করলে তো আপনাদের কবুতরের আপডেট আমি জানতে পারব, বুঝছেন না? নাহলে কেমনে জানুম? তা আমারটাই খালি দেখবেন, আপনাকে আপডেট কি আমার দিবেন না নাকি? দেখছেন দেখছেন না, এটা আমার কবুতর না, কার কবুতর জানি বসা ছিল। এই আর কি অবস্থা। কবুতর শো এক ঘন্টা উঠছে আমারগুলো অলরেডি, যাক আলহামদুলিল্লাহ। শো এক ঘন্টা উঠছে, প্রায় তিন ঘন্টা উঠবো। তিন ঘন্টা না উড়াইতে পারলেও পাঁচ দশ মিনিট কম তিন ঘন্টা উঠবো। এখন জানি না, শেষ পর্যন্ত গেলে বুঝতে পারুম। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাইবেন। আপনাকে কবুতর আপডেট দিবেন, আপনাকে কবুতর আপডেট জানার লেগে আমি বেতাল হয়ে গেছি। এই আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে যদি শর্ট পাল্লাটা হয়, শর্ট পাল্লার ভিডিও দেবো।